আলিমের সঙ্গে সুন্দর ব্যবহার করুন, আলিমের ইজ্জত করুন, আলিমের সম্মান বাড়ান। খালি বেতনের টাইমে তিন হাজার টাকা থেকে বেশি দিয়ে না, ওদের টাকায় মেলাই বরকত, মৌলবীর টাকায় বরকতের কথা আর সবুরের কথা কাউরে লেগে আসে না। ওর দুতলা পাকা বাড়ি তবু আর সবুর হয় না, একশো বিঘা জমি তবু আর বরকত হয় না, কিন্তু আলিমের পাঁচ হাজার টাকা বলছে বরকতের টাকা। সবুরের কথা আর বরকতের কথা শুধু আলিম ওলামার লেগেই থেকে গেছে, মসজিদের ইমাম আর মাদ্রাসার শিক্ষক। আল্লাহর কাছে জবাব দিতে হবে যদি আলিম ওলামার প্রতি নাইনসাফি করে। আল্লাহর কাছে জবাব দিতে হবে যদি আলিম ওলামার প্রতি ইনসাফ না করেন, আলিম ওলামার সঙ্গে অন্যায় করেন, খোদার কাছে জবাব দিতে হবে। মৌলবীর বেতনের টাকা হিসাবে মসজিদের ইমামের টাকা বলে তিরিশ হাজার টাকা কালেকশন করে মৌলবীকে দশ বা পাঁচ হাজার টাকা বাকি টাকা মসজিদে লাগানো, খোদার কাছে জবাব দিতে হবে। আলিমের সঙ্গে ন্যায় ইনসাফ করুন, একটা সিস্টেম তৈরি করুন। আল্লাহ আমাকে কম টাকা দিয়েছো, জুম্মার দিনে নামাজ পড়তে গিয়ে আলিমের সঙ্গে হাত মিলিয়ে দশ টাকা পঞ্চাশ টাকা ভরে দেন, মুফতি সাহেব মাওলানা সাহেব চা খাবেন। যদি মাওলানা সাহেবের দিল রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, আনন্দ হয়ে যায়, কসম খোদার করে বলি আল্লাহ রাজি হয়ে যাবে। আলিম ওলামাকে রাজি করুন, আলিম ওলামার সঙ্গে সুন্দর ব্যবহার করুন, আলিম ওলামার কাছে সাহারা হয়ে দাঁড়ান, আলিম ওলামার দেখভাল করুন। কারণ আপনার যেমন বাবা, আপনার যেমন পরিবার আছে, বিবি আছে, বাচ্চা আছে, তেমন আলিম ওলামারও বিবি বাচ্চা সন্তান আছে। আপনার সন্তানের যেন যেমন লাইফ নিয়ে ভাবার চিন্তা আপনার হয়, একজন আলিমেরও নিজের সন্তানকে নিয়ে, তার লাইফকে নিয়ে, তার কেরিয়ারকে নিয়ে ভাবার চিন্তা হয়। সেহেতু আলিমকে নিয়ে আপনারা সচেতন হন, আলিমকে নিয়ে সচেতন হয়ে আলিমের বেতন বাড়ান। যদি বেতনের দিকে না হয় তাহলে জুম্মার দিনে হোক অন্যান্য দিনে হোক সালাম মুসাফা করে পঞ্চাশ টাকা একশো টাকা যেমন সাধ্য হবে আলিম ওলামার হাতে ভরে দিন, পকেটে ভরে দিন। দেখবেন আল্লাহ আপনারও বরকত দিবে, আলিমের দুয়াও আপনার ঘর অবধি হবে। আল্লাহ পাক খালিকে কায়নাত আমাদের সকলকে সুন্নি মুসলমান করে রাখুন, আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা মাসলাকে আলা হযরতের পথিক ও মতিক করে রাখুন।